Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা মোটামুটি ঠিকই ভালোই আছে। আর দেখো বিকেল দিকে হতে পারে হয়তো বৃষ্টি পড়তে পারে। তো আজকের দিনটা দেখতে থাকো, আজকের ব্লগটা। এখানে আমি তুলসী পাতাগুলো বেটে নিয়ে আর ওটার রস বের করে নিয়েছিলাম। আর এখানে দেখো বাটির মধ্যে ওই দু থেকে তিন চামচের মতন হবে। আর এটা হলো মধু, মানে পিওর মধু, যেটা গাছ থেকে পাড়া হয়, মৌমাছি যেটাই হয়, কেনা নয়, মানে আমার ঠাম্মি দিয়েছে আর কি। তো এটাই ওর মধ্যে দেবো দু চামচ দিয়ে, আর আয়ুষীকে খাইয়ে দেবো। আয়ুষীর জানো তো খুব সর্দি হয়ে গেছে, আর সর্দিটা নাকের মধ্যেই রয়েছে, মানে ঝরে যাচ্ছে না আর পড়ছেও না আর কি। তো সর্দিটা মানে এটাতে কি হয় জানো তো, খাওয়ালে বাচ্চাদের ঠিক হয়ে যায় সর্দিটা। তো এটাই খাইয়ে দিই, আর এটা দেখি যদি ঠিক হয় তো ভালো, আর না হলে ডক্টর তো দেখাতে হবে। এমনিতে তো মাসে মাসে লেগেই থাকে ওর শরীর খারাপ, দেখাতে তো হয়ই। তো ভাবলাম যে প্রথমে আগে মধু তুলসী পাতাটা আগে খাইয়ে দিই, তারপরে দেখি যদি ঠিক হয়ে যায় তো ভালো। তো দেখি এখন খাওয়াচ্ছি এটা এখন। তো দেখো, আর ও কিন্তু খুব এটা এনজয় করে খায়, মানে খুব পছন্দ করে খেতে এটা। হুম, না করো। হুম, টেস্টি আছে আছে না, আরো না, আরো না, আরো না, আরো না, চলে যাচ্ছ যে, আমি খেয়ে দেবো, খাচ্ছি আমি, এই দেখো আমি খেয়ে নিলাম। খাও না তো, নাও খাও। এসো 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 এসো, আবার আমি খেয়ে, এবার আমি খেয়ে দেবো, এবার আমি খেয়ে নিচ্ছি। দেখো দেখো দেখো, এই দেখো আ। তো দেখো এখানে আয়ুষি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, এগুলো রেখে দিয়েছি, আরও কিছুগুলো রাখতে হবে। এই দেখো, তো এগুলো গুছিয়ে রেখে নিই, আর তারপর আয়ুর জন্য একটা অমলেট ভেজে দেবো, আর তারপর ওকে ডেকে আর খাইয়ে দিতে হবে। বারোটা বেজে গেছে, তো চলো ঝটপটি কাজগুলো করে নিই। তো এখানে দেখো আমি আয়ুষের জন্য অমলেটটা রেডি করে নিয়েছি, এবার এটা উল্টিয়ে দেবো। আয়ুষি এসো, দাঁড়াও আসছি, বলো আসছি, দাঁড়াও। জুতোটা খুলো আগে, জুতোটা খুলো। আমি আসন পেতে দিয়েছি তোমার জন্যে। অমনি করে খুলবে না, খুলবে না, খুলবে না, খুলবে না, হাত দিয়ে খুলো। পাট উঠা, পাট উঠাও।
পেরেছি, চলো। হ্যাঁ কেক বানিয়েছি, কেক কেক বানিয়েছি। তাকাও আমার দিকে, ভালো লাগছে? তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। হুম, কাকে খেয়ে দিবে? বাবারে জোজো হয়ে গেছে গো, জজো হয়ে গেছে গো, আমাদের ঘরে একটা জজো চলে এসেছে গো। এই তো জোজোটা, দেখি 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 জোজোটা, দেখি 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 দেখি। চলো চলো, অনেক দুষ্টুমি হলে এবারে ঘুমু করবে, চলো। হ্যাঁ চলো এবারে ঘুমু করবে, জানলাগুলো লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ঘুমু, হ্যাঁ মু করবে, মু করবে, চলো। এখন না, এখন খেতে নেই, এখন খাবার খেলে তো এবারে খাবার খেয়ার পর ঘুমিয়ে দিতে হয়। চলো
আমি
উঠে যাবে। আচ্ছা ঘুম করে নাও, তারপর বিকেলে চারটার সময় উঠবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছু খেয়ে নিবে, আর তারপরে বে বে করতে চলে যাবে ঠাম্মির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বাই বাই করো,
বাই বাই।
এখানে দেখো ঘুম থেকে উঠে নিয়ে বিকেলবেলায় দুষ্টুমি ওর শুরু হয়ে গেছে। মানে যখনই ও শুনেছে ও ঠাম্মি আটা মেখে রাখছে, তখনই ও আবার আটার লইটা নিতে নিতে গেল। তো একটা দেখো একটা বড় সাইজের লই নিয়েছে, আর তার সঙ্গে আবার আটাও নিয়েছে। তো এবার এখানে ও দেখো দুয়ারে বসে বসে ও রুটি বেলবে, মাখবে, এই সকল কাজগুলো ও করতে থাকবে। এই দেখো দিয়েছে, দেখতে পেলে তো আটা। আর এবার আটাটা দিয়ে আর রুটি বেলবে, কিছুটা বেলবে, কিছুটা মাখবে, কিছুটা বেলবে, কিছুটা মাখবে, এভাবে করতে থাকবে। তো চলো আমিও আবার ঘর দোর ঝাটপাট দিয়ে দিই, আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এইমাত্র টিউশন পড়িয়ে উঠলাম, আর এখন বাজছে সাড়ে ছটা, মানে ওই পৌনে সাতটার মতন বাজতে এলো। আর আয়ুষীকে কিছু একটা খাইয়ে দেবো, মানে ওই একটু মুড়ি নিয়েছি, মুড়িটাকে জল দিয়ে আর ভিজিয়ে নিয়েছি, একটু তেল দিয়েছিলাম সামান্য, তো ওইটা একটু হালকা ফুলকা খাইয়ে দেবো, কারণ এরপরে যখন ভারী খাবার খাওয়াবো তখন তো আর খেতে চাইবে না, পেটটা ভরা থাকবে, সেই জন্য ওই জন্য একটু হালকা হালকা দিলাম। আর আজকে আজকে ওকে খাওয়াতে একটু দেরি হয়ে গেল। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো তারপর রাত্রেবেলায় আর ব্লগ করা সম্ভব হলো না। তো আয়ুষীকে নিয়ে ওই বাড়িতে গিয়েছিলাম, মানে ওর ঠাম্মির কাছে। তো ওখানে মুড়িটা খাওয়ানোর পর ওকে যখন নিয়ে আসছিলাম, নিয়ে আসবার পর ও তো জানো তো দুষ্টুমি করে, তো দৌড়াতে লাগলো যখন, তো পায়ে জল জলে ওর পাটা স্লিপ করে গেছিলো, আর নিয়ে ওর থুতনির কাছটা পেটে, মানে ওই ঠোঁটের কাছটা ফেটে গেল, নিয়ে রক্ত বেরোলো অনেক। তো তারপর ওকে হালকা মতন একটু ডালিয়া করে দিয়েছিলাম আর অনেক কষ্ট করে খাওয়ালাম। তো তাই আর ব্লগ করা সম্ভব হলো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye everyone.